নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা বাঁধাকপির রেসিপি নিয়ে এসেছি। তো বাঁধাকপিটা আমি প্রথমে কেটে নেব। বাঁধাকপিটাকে আমি আজকে মাছের মাথা দিয়ে তৈরি করব। তার জন্য বাঁধাকপিটাকে আমি ভালো করে একটু কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার আমি ওইগুলো যে একটা জায়গাতে রাখছি। দেখো আমার কাটা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে এদিকে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর মাছের মাথাটা ভেজে নেব। প্রথমে মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই বলবে কীরকম তোমাদের লাগছে। মাথাটা আমি ভেঙে দেবো, ভেঙে দিলে তবে ভালো হয়ে মিশবে কপির সাথে। গোটা মাথা দিলে ভালো লাগে না, তাই আমি ভেঙে গুঁড়িয়ে নিলাম মাথাটাকে। আরও ভালো করে একটু ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলবো এগুলো। বেশ খড়ো করে একটু ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে ফেলছি। তুলে নেওয়া হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দুটো লঙ্কা, দুটো তেজপাতা আর পরিমাণ মতন সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ওইগুলো ফোড়নগুলো একটু ভেজে নেব। ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি গোটা কড়াইশুঁটি আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবার কষে নিচ্ছি। কষে নেওয়ার পর এবার ওর মধ্যে আমি বাঁধাকপি কুচোনাগুলো দিয়ে দেব। বাঁধাকপি কুচোনাগুলো দিয়ে এবার আমি ভালো করে বাঁধাকপিগুলোকেও হেলুনি করে নেব। ভালো করে বাঁধাকপি একটু হেলুনি করতে টাইম লাগে বন্ধুরা, জল বেরিয়ে যায়। ওতে নুন দিলে তো আর দেখতে হবে না, এমনিতেই জল বেরিয়ে যায়। সেজন্য আমি নুনটা এখন দিইনি, লাস্টে দেবো। তো বাঁধাকপিগুলো ভালো করে আমার কষা হয়ে গেছে। এরপর আমি এতে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটাও ভাজা হবে ওই জন্যে দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দেওয়ার পর আবারও কষে নিচ্ছি, নিয়ে এবার জল ঢেলে দিলাম ওর মধ্যে। জল ঢালার পর এবার এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, এবার মিষ্টি দিয়ে দেবো, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। তো সর্ষে বাটাও দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো দেবে, আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার মুড়ো ভাঙাগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম বাঁধাকপির মধ্যে। এবার তিনটে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি বেশি ঝাল ভালো লাগে না, সামান্যই ঝাল ঠিক আছে। তো এই লঙ্কাগুলো খুব ঝাল। দেখো আমার হয়ে গেল বাঁধাকপির রেসিপিটা। তোমাদের কিরম লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে।